হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সব ভালো আছি। আজকে আর একটা নতুন ব্লগ শুরু করলাম, আশা করি আপনার কাছে ভালো লাগবো। পবিত্র রমজান মাসের আর বেশি দিন নাই কিন্তু, তো আমরা এখানে বাজার করার লাগে আজকে আইছি গ্রিন স্ট্রিট। তো আমরা গাড়ি পার্ক করিয়া পয়লা একটা রেস্টুরেন্টে ঢুকি গেছি। হয় পয়লা লাঞ্চ করিলাই, এর বাদে শপিং লাগি যাই, কারণ শপিং লাগলে দেখা যায় অনেক টাইম লাগি যায়, আর বাদে খানির টাইম মিলে না। তো পয়লা আমরা লাঞ্চ করিলাইমু আর বাদে শপিং যাইমু কি। তো এখানে আমরা খানি অর্ডার করে লিছিলাম, তো দেখতে পারটা খানি অলরেডি আইছে। তো এখানে আমরা বিরিয়ানি দুইটা অর্ডার করছিলাম, একটা চিকেন বিরিয়ানি আর একটা লাম বিরিয়ানি। এখানেও আমরা অর্ডার করছিলাম লাম চপ, এরপরে কড়াই গোস্ত অর্ডার করছিলাম, নান ব্রেড দুইটা, বাটার আর লগে ডাইল আছে আর সালাদ আছে। খানির টেস্ট খুবই মজা ছিল, আমরা সবে যে এনজয় করে খাইছি, যে ভালো লাগছে। একটু স্পাইসি আছিল, স্পাইসি ফুড দেখা যায় আমার বেশি ভালো লাগে না, কিন্তু তারা এখানেও খাইছি যে আমার কাছে যে ভালো লাগছে। তো আমরা সবে এখন লাঞ্চ করে নিলাম। আমরা সবার খানি শেষ হয়ে গেছে গিয়ে, আমরা খুবই এনজয় করে খাইছি। সবটি আইটেম খুবই মজা হয়েছে, স্পাইসি আছিল, তার বাদেও ঠিক আছিল, আমার কাছে যে ভালো লাগছে, আমরা সবাই এনজয় করে খাইছি। আমরা খানি শেষ হয়ে গেছে গিয়ে গ্রিন স্ট্রিট আমরা আরও কিছু দরকার আছিল, দরকার সারিয়া বাদে আমরা এখানেও বেকটন আইছি ফুড বাজার শপিং করার লাগি। গ্রিন স্ট্রিট দেখা যায় কার পার্কিং এর যে সমস্যা কি রাখা যায় না গাড়ি তারও, আর বাচ্চান্তরে লইয়া দূরই কার পার্ক করিয়া আঁকি আইয়া শপিং করা বেশি হার্ড হয়ে যায়। এর লাগে আমরা এখানেও বেকটন আইছি, দেখা যায় না পার্কিং এর একটা সুবিধা আছে, আর একটা শপের ভিতরে সপ্তাহ আমরা শপিং করে নিতাম পারি। তো এখানে আমরা কার পার্ক করিয়া বার হয়ে গেছি কি, এখন আমরা ভিতরে যাই মুখে গিয়া শপিং করে লাইমু। এখানে আমরা শপের ভিতরে ঢুকেই আমি পয়লা উফরে আইছি তারারে লইয়া, পাক্কা লম্বা জার্নি করে আইছি আমরা। তো এখানে পয়লা তারা নাপিয়তা চেঞ্জ করে লইলাম সবর আগে, আর বাদে নমাজ পড়ারও ব্যবস্থা আছে এখানেও, তো নমাজও পড়া যায়, মহিলারও পড়তে পারেন পুরুষরাও পড়তে পারেন, তো খুললে ব্যবস্থা এখানের মাঝে আছে। তখন আমরা নিচে যাই মুগি তারারে লইয়া। আমার হাজবেন্ড অলরেডি নিচে আসেন, তাই মিটতা অর্ডার করডা কি মিটতা অর্ডার করলে বাক্কা টাইম লাগে দেখা যায়।
তো এর লাগি আমার হাজবেন্ড এখানে মিটতা অর্ডার করতা আর আমি তারারে লইয়া উপরে গেছিলাম গিয়া। তো এখানে আমরা নিচে আইছি, আমার হাজবেন্ড অলরেডি মিট ওটা অর্ডার দিলাইছইন। তখন আমরা বাদ বাকি শপিং ওটা করিলাইমু আর কি। আমি এখানে আপনারারে মিটর একটু প্রাইস দেখাইলাম, মিট চিকেনের প্রাইস কিলা খান। যে বিজি আকি শপর ভিতরে আসিল। আর আমরা এক ঘন্টা টাইম লাগবো মিট চিকেন ওটা রেডি হইতে আকি। তো এর ভিতরে আমরা বাকি শপিং ওটা করিলাইমু। তো এখানে দেখতে পাড্ডা বহুত জাতর তেল আছে। তো এখান থেকে আমি একটা অলিভ অয়েল লই লইমু আকি। আর এরপরে দেখতে পাড্ডা তারা রমাদানের লাগি ডেকোরেশনও করছে, যে সুন্দর লাগছে দেখে, আমার কাছে যে ভালো লাগছে। তো এখানে একটা কুকিং অলিভ অয়েল লই লইছি। তো এটা দিয়ে আমি আঁকি দেখা যায় তরকারি ওটা বানাই। এখানে আমরা বড় মাছের সেকশনও আইছি, দেখা যায় বড় মাছও খাটানি দিলে পাক্কা টাইম লাগে। তে হয় বড় মাছ আগে লইলে লইয়া খাটানি দিলাইমু আর বাদে আঁকি যেটা শপিং লাগে ওটা করিলাইমু। তো এখানে আমার হাজবেন্ডে বোয়াল মাছ একটা দেখরা কি লইতা চাইরা, তো একটা লইছেন চাইরা আর একটা লইতা। আমি বাদে হইলাম কি বেশি লইলে মাত্র আমরা দুইজন মানুষ, আর রমজান মাস হইলাখানো তো খাওয়া হয় না, তো বাদে নষ্ট হইব। তো এর লাগিয়া কি বাদে একটাই লইছইন। এরপরে এখানেও ইলিশ মাছ না লইলে তো আমার হয় না। তো এখানে আমার হাজবেন্ডে দেখা ইলিশ মাছ রাখি লইতা চাইরা। শপিং আইলে দেখা যায় ইলিশ মাছ না লইলে শপিং কমপ্লিট হইছে করে লাগে না। মাছ ইতা শপিং করার দায়িত্ব আমার হাজবেন্ডে দিলাইছি। আমি মাছ বেশি খাইও না, আমি মাছ ইতা শপিং করাও চিনি না। তো আমার হাজবেন্ডে খুবই সুন্দর করে মাছ ইতা শপিং করিলাইন। এরপরে এখানে দেখতে পারতা যে বড় বড় মাছ হল সব ধরনের। ফুড বাজার আওয়ার বাদে কোনো জিনিস আঁকি যে নাই করি নাই, সবটা ফুড বাজার আছে। তো ওইখানেও দেখতে পারতা আমি একটা নয়া ব্র্যান্ড দেখলাম আঁকি, এর আগে আমি আর দেখছি না। তো ওইখান থেকে দেখলাম যে আচার ওটা আঁকি জলপাইয়ের আচার আছে, এরপরে মিক্স আচার, লইট্টা শুটকির ভর্তা, এরপরে চাপা শুটকির ভর্তা, পাক্কা কয়েক ধরনের জিনিস এখানে দেখলাম। তো হয় দুইটা নেই নিয়ে ট্রাই করিয়া দেখি কিলা খান। তো শুটকির ভর্তাটা দেখে আমার কাছে কি একটু কিল্লা লাগলো, হয় যে ফ্রোজেন এখন শুটকি ভর্তাও মিলে। এরপরে এখানে কদবেল ভর্তা আছে, চাটনি আঁকি, এরপরে আরো কয়েক জাতের ভর্তা এখানের মাঝে আছে দেখলাম। তো আমার কাছে জিনিসটা খুবই ভালো লাগছে, হয় ফ্রোজেন আঁকি জিনিস সপ্তাহ। এরপরে এই সাইডে দিয়ে দেখতে পাড্ডা আঁকি সপ্তাহ স্ন্যাক্সর ডাইল পুরি, আলু পুরি, তারপরে সমোসা, সিঙ্গারা। নয়া কোনো ব্র্যান্ড দেখি যদি আমার ট্রাই করতে ভালো লাগে, তো এখান থেকে আমি ডাইল পুরি দুইটা লই লইছি, হয় ইফতারির সময় খামাইব। এরপর এখানে আমি মিক্স চাটনি একটা লইছি আর জলপাইয়ের চাটনি একটা লইছি, হয় ট্রাই করিয়া দেখি নয়া একটা ব্র্যান্ড। এটার নাম আছিল I think Bangla king কলাখান কিতাব। তো নয়া কোনো জিনিস ট্রাই করতে আমার কাছে যে ভালো লাগে আর কি। তো এখানে আমি দুইটা ডাইল পুরিও লই লইছি।
আমার হাজবেন্ডের চাউলের রুটি খুবই ফেভারেট, তো এখানে আমি রেডিমেড পাইয়া লই লিলাম। দেখা যায় বানানি বাক্কা ঝামেলা হয়ে যায়, আর অকল সময় আমার ভালো লাগে না বানাইতে। হয় ফ্রিজও যদি থাকে তে ফটারিয়া কি কিতা করিয়া দিলাইতাম পারমু। তো এখানে আমি তিন প্যাকেট লই লইছি। এরপরে এখানেও আমি চিনি গুঁড়া চাউল এক প্যাকেট লই লিলাম বড়। দেখা যায় রমজান মাসও চিনি গুঁড়া চাউল আঁকি দরকার লাগে বেশি, খিচুড়ি বা পোলাও বানাইতে হইলে চিনি গুঁড়া চাউল লাগে। তো এখানে আমি একটা বড় সাইজের প্যাকেট লই লইছি। এরপরে এখানে আমি বিরইন চাউল বা স্টিকি রাইস লই লিলাম আঁকি। আমরা ঘরো এই সেহরির সময় দেখা যায় স্টিকি রাইস লাগে, আমিও খাই, এরপরে আমার হাজবেন্ডও খাইন। তো এখানে আমি লই লইছি এক প্যাকেট। আমরা শপিং করা শেষ হয়ে গেছে কি আমি আপনারা লোকে করো গিয়া সপ্তাহ শেয়ার করিলে মোবাইল চেন লইয়া দেখা যায় শপিং করা, এরপরে তারা হ্যান্ডেল করা বাক্কা কষ্ট হয়ে যায়, তো সপ্তাহ শেয়ার করলাম না, করো গিয়া সপ্তাহ শেয়ার করলে। এখানেও আমরা চেক আউট করা লাগি হোয়াইট হতাম, তো এখানের মাঝে দেখলাম আর কি মাটির জিনিস, তো কই রেকর্ড করিলে আমার কাছে যে সুন্দর লাগে মাটির জিনিস দেখিয়া। প্রাইসটা একটু বেশি আছিল বা ঠিক আছে আর কি, সুন্দর লাগছে আমার কাছে ডিজাইন, হয় আপনারা লগে শেয়ার করিলাই। তখন কো আমরা আর কি করো যাই মুগি, আমরা শপিং করা শেষ হয়ে গেছে কি, তো বাদে করো গিয়ে আপনারা লগে শেয়ার করব না কিতা কিতা আমরা আনলাম। অলরেডি আমরা গরু আইছি, দুই ঘন্টার মতন লাগছে আমরা গরু আইতে। আর রাতকে হয়ে গেছে কি নয়টা ওলাহান হইব। কারোর মাঝে বাচ্চারা তিনজনই ঘুমাই গেছ লাগি, তখন কো কার বনইতি তারা চলি গেছেন গিয়ে, তো আগে তারারে নিয়ে বেটা দেওয়া লাগবো, আর বাদে আর কি শপিং ওটা সপ্তাহ ঠিক করা লাগবো। তো যতটুকু পারি আর কি অতটুকু আজকে রাতকে আটাইমো, আর বাদ বাকি কালকে সকালে কর্ম। একলগে দেখা যায় সপ্তাহ করা যাইতো নাই। আর এখন তারা তিনজনই খান্ডা, তো পয়লা তারারে আর কি ঠিক করিয়া বেটা দেওয়া লাগবো। আমার হাজবেন্ডে গাড়ি থাকি সপ্তাহ শপিং আইনা গড় দিলাইছইন, আর আমি বাচ্চাইন তোরে রেডি করে লাইছি বেটর লাগি। তো তারা আর কিচ্ছু খাইছইন না, দেখা যায় তারা পুরা ঘুমো আসলা নানি, আর কিচ্ছু খাইতে চাইছইন না। তখন আমি তারা নিয়ে বেটো দিলাইমু, আর বাদে আর কি বাদ বাকি শপিং সপ্তাহ আটাইমু।
তো রমজানের লাগি কেন দেখতে পারলাম আমরা খাজুর এক বক্স আনি লাইছি। আমার হাজবেন্ডের প্রতি বছরই আকি ওলাখান বক্স একটা আনিলাইন, তাই না ফেভারিট খাজুরের বক্স হইল গিয়া ওটা। তো এখানে বড় বক্স একটা আনি লাইছেন, তো এটা আমরা সারা রমজান মাস হয়ে যাইব গিয়া কি। আর এই খাজুরটা খাইতে খুবই টেস্টি, আমার কাছে হচ্ছে ভালো লাগে। কিতা কিতা শপিং করি আনলাম তো তখন আপনারা লগে শেয়ার করি লাইলাম। আর বাচ্চারা চাইরা না এখন ঘুমাইতা, তারা চাইরা একটু বাদে ঘুমাইবা। তো এখানে আমার হাজবেন্ডে তারা লইয়া খেলাইরা, আর আমি শপিং তা কিছু বা করিয়া আকি আটাই লইলাম। তো এখানে দেখতে পারডা ছানা আনছি, রমজান মাসে তো ছানা মাস্ট। এরপরে এখানে বিরিয়ানি চাউল আনছি, আর হলুদ পাউডার আনছি একটা, আমার ঘরে শেষ হয়ে গেছিল কি, তো একটা হলুদ পাউডার আনি লাইছি। আর ডাইল, তো রোজা মাসে তো ডাইল লাগেই। এরপরে এখানেও দেখতে পারডা পাবদা মাছ আনছেন তিন ব্লক, আর এখানের মাঝে রুটি, এরপরে ডাইল পুরি। তো আমি কিছু কিছু ফ্রিজের মাঝে নিয়ে তৈরি আমাকে ফ্রিজের খানি যেতাম। এখানের মাঝে দেখতে পারডা প্রাণ ড্রাই কেক একটা আনছি, যে মজা ড্রাই কেক এটা ট্রাই করিয়া দেখতে পারেন আপনারা। এরপরে এখানেও কিছু জেলি আনছি, বিরিয়ানির মশলা হতা। তারা টলির মাঝে আসলা, তো টলির মাঝে বইয়া বইয়াও তারা দেখা যায় তারা লাগি ওটা জেলি, এরপরে মাশমেলো তা কিনে আনছেন। এখানেও আমি গার্ডেনও লাগি আর কি লাল শাক, এরপরে ডুকি শাকও আনছি। তো দেখমো যদি টাইম পাইতে গার্ডেনিং কিছু কর্ম। এখানে আমি ফুড কালার কিনে আনছি দুই ধরনের, আর এখানে একটা হালিমর প্যাকেট কিনে আনছি। রমজান মাসে দেখা যায় হালিম খাইতে ভালো লাগে। শপিংও গেলে দেখা যায় টুকিটাকি কতটা শপিং বার হয়। এখানে আমি চানা ডাইল একটা আনছি, এরপরে কাবাব মশলা একটা কিনে আনছি, কাবাব বানাইমো। এরপরে লাই শাক কিনে আনছি আর কি গার্ডেনও লাগি। এরপরে এখানেও পাঁচফোড়নও কিনে আনছি। তো বাচ্চারা একটু বাদে আবার চলে গেছেন কি ঘুমাই থাকতা করি, তো বাদে তারারে আমি এখন কুনিয়া বেটো দিয়ে আইছি আকি, তো বেটো গেছেন কি তারা। আর এখন কো আমি বাদ বাকি সব তাটাইলাই আকি। তো এখানে আমার হাজবেন্ডও আইছে নাই আমারে কিছু হেল্প করডা এখন কো। শপিংও যত সময় থাকবা অত সময়ই দরকার, আর শপিং ধনে বাড়ি আনলে আর দরকার শেষ। তো টুকিটাকি যত শপিং হয়েছে আর কি বোঝা গেছে না পয়লায় তো তা শপিং করদাম হরি, আর বাদে করো আনার বাদে যে সময় তা বা করদাম লাগে অত শপিং করছি নি।
তো এখানেও আমি পরোটা আনছি দুইটা কিনা, বাচ্চান্তরে দেওয়া লাগে প্রায় সময় দেখা যায়। এরপরে বিরিয়ানির মশলা ওটা শান কোম্পানির বিরিয়ানির মশলাও দেখা যায় যে পালা কি বিরিয়ানি বানাইলে মজা লাগে। তো আমি তিন প্যাকেট কিনে আনছি, কয় একটা বানাই মনে। তো আমার হাজব্যান্ডেরও আবার ফেভারিট শান মশলার বিরিয়ানি। তো এখানেও আমি পরোটা নিয়ে এখন খুব ফ্রিজের মাঝে রাখি দিব। আমরা ফুড বাজারের শপিং শেষ করিয়া এর বাদে আমরা খাসা বাজার গেছিলাম গি, ফুড বাজারের নেক্সট ডোরের খাসা বাজার। তো এখানে যাওয়ার বাদে আরও কিছু শপিং হয়ে গেছে কি। তো এখান থেকে আমি ইনস্ট্যান্ট স্টিক আনছি আর কি দুই প্যাকেট, যে সুন্দর গ্রান ও দুই প্যাকেটর, দুইটা প্যাকেটর সুন্দর গ্রান। আমি দেখা যায় রান্দার বাদে জ্বালাই, তো রান্দার যে একটা স্মেল থাকে যায় কি। এরপরে এখানে আমরা গার্লিক আনছি দুই প্যাকেট। এরপরে এখানেও দেখতে পারটা এই মিষ্টি কুমড়া আনছেন একটা, এরপরে কোয়েল পাখি আনছেন। হাজবেন্ডে কইসলা যে চলো খাসা বাজারও দেখে মনে কিতা কিতা আছে। তো যাওয়ার বাদে দেখা যায় ইনো গিয়া পাক্কা শপিং হয়ে গেছে কি। তো এখান থেকে আমি আমরা আনছি এক প্যাকেট, এরপরে জলপাই আনছি আর কি, তা ফ্রোজেন দুই প্যাকেট আনছি। এরপরে এখান থেকে আমি কর্নফ্লাওয়ার আনছি। রমজান মাসও দেখা যায় কর্নফ্লাওয়ারের বাক্কা দরকার লাগে আর কি, আমরা যে বাজা ফুরাতা করি। এখান থেকে মানহা তারা ড্রিঙ্ক লইছইন, চাইছিলা তারা গাড়িত খাইতা, বাদে দেখা যায় তারা ঘুমাই গেছেন আর খাইতা পারছইন না। তো এখানে আমি জলপাই আনছি, এরপরে শিমের বিচি আনছি, এখান থেকে ফ্রেশ শিমও আনছি। তো খাসা বাজারও গিয়া দেখা যায় বাক্কা টুকিটাকি শপিং করে লাইছি। তখন কো আপনারা লগে মাছ ওটা শপিং শেয়ার করে লইলাম আর কি, মাছ আর মাংস কিতা কিতা আনলাম। তো এখানেও দেখতে পারটা বড় একটা বোয়াল মাছও আমরা কিনে আনছি। তো এই দেশও দেখা যায় ওলাখান খাইতেই দিলাই, তো আর খাটার একটা ঝামেলা থাকে না কি, মেশিনে খাইটা দিলাই। এরপরে এখানেও আমরা পাঁচ কেজি গরুর মাংস আনছি। তো গরুর মাংস দেখতে পারটা খাটা আছে, তো আমি খালি কি এখন প্যাকেটের মাঝে ভরিয়া রাখি দিমু। এরপরে এখানে আমরা চিকেন আনছি, দুই বক্স চিকেন আনছি আর কি। তো দুই বক্স চিকেনের মাঝে বিশটা চিকেন আছিল, তো দশটা আমরা রোস্ট কাট করে আনি লাইছি আর দশটা আমরা কারি কাটর রাখি লাইছি আর কি। এরপরে এখানেও ইলিশ মাছও দেখতে পারটা, তো ইলিশ মাছও কাটিয়ে আনি লাইছি। দেখা যায় খাটাখাটি একটা ঝামেলা কি গরুর মাঝে। আর এখানের মাঝে চিকেন উইংস আনছি, এরপরে এখানে লাম মিট আনছি। তো লাম আমরা হাফ আনছি আর কি, আস্তে একটা আনছি না।
এরপরে এখানে দেখতে পাড্ডা রুই মাছও আনছি, তো রুই মাছও দেখতে পাড্ডা খাটা আছে, খালি আর কি এখন খুব ফ্রিজের মাঝে রাখি দিতাম বেগর মাঝে ভরিয়া। তো এখানে রুই মাছ আমরা দুইটা আনছি, দুই জাতে কি দুইটা, একটা ছোট আর একটা বড়। তো রুই মাছটা দেখা যায় আমরা ঘরে বেশিরভাগ চলে, কারণ আর কি গোসা কম আছে আর আমিও খাইতাম পারি। এরপরে এখানে আইর মাছও আনছি, তো তিনটা আইর মাছ আনছি আর কি, তা বেশি বড় নয়, ছোটো সাইজের। বড় সাইজের আইর মাছ আমরা আনতাম চাইছিলাম, তো হাজবেন্ডে কইলা যে তা বেশি বালা নাই বড় গুইন, তো বাদে ছোটো আর কি তিনটা আনি লাইছি। ফুড বাজার দেখা যায় ফ্রেশ আঁকি আইর মাছ, বোয়াল মাছ ওটা মিলে, এরপরে চিংড়ি মাছ ওটা। তো এখান থেকে আমরা ফ্রেশ চিংড়ি মাছ আনছি আর কি, তিন কেজির মতন হইব কিনিয়া। হাজবেন্ডে হেল্প করায় বাক্কা সময় আমার বাঁচি গেছে, কেন নিলে একলা করাত গেলে বহুত টাইম লাগলো নে। হাজবেন্ডে মিটও তার সপ্তাহে দিলাই রাখি বেগর মাঝে বড়ি আমরা যতটুকু দরকার লাগবো। মাছ ইতা জিলাখান আছিল আমি ওলাখান ওই বেগর মাঝে আঁকি ফ্রিজে ভরিয়া রাখি দিছি। সকালে কম থাকি উঠিয়া ইতা ঠিক কর্ম। এখন কো দেখা যায় সপ্তাহ যদি মাছ ইতা আমি আঁকি সেপারেট করাত লাগিতে যে তো টাইম লাগবো, অলরেডি রাতকে বারোটা হয়ে গেছে কি। আর আজকে আমরা যতটুকু বাজার করছি এতটুকু বাজারে আমরা পুরা রমজান মাস চাইব গিয়া কি, তো ও হিসাব করি আমরা বাজার করিয়া আনি লাইছি। আজকের ভিডিও আপনার কাছে কিলা লাগলো অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা, আর যদি ভালো লাগে তে লাইক করবা, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকবা। শপিং করাত গেলে যে মাথার মাঝে বেদনা করে আমার লাহান আর খার খার কমেন্ট করিয়া জানাইবা। আমি যতদিন শপিং করাত যাই গরো আওয়ার বাদে আমার যে মাথার মাঝে বেদনা করে, এরপরে গরো আইয়া ইতা শপিং ইতা আটা নিয়ে আরও মাথাত লাগে বেশি বেদনা করে। তো এখানে দেখতে পাটা হাজবেন্ডে খুবই সুন্দর করিয়া বেগর মাঝে বরিয়া দিলাইছেন আমরা যতটুকু দরকার লাগবো। এখন কো আমি এটা সপ্তাহ ফ্রিজের মাঝে রাখিয়া কিচেন ক্লিন কর্ম করিয়া এর বাদে গিয়া ঘুমাই থাকমু। আজকের মতন আমার ভিডিও আমি অন্যই শেষ করলাম। আশা করি আপনার কাছে আমার ভিডিও ভালো লাগছে। তো সবাই ভালো থাকবা, আমরা লাগিয়ে দোয়া করবা। আসসালামু আলাইকুম।